রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। যারা নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না, এদের ভিতরে হলো পাকিস্তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত তিন দিন মোনা কনভেনশনে নানান ব্যস্ততার মাঝে থাকার কারণে কোনো বিষয় নিয়েই কোনো কথা বলতে পারিনি, কোনো বিষয় নিয়েই দুই কলম লিখতে পারিনি। গত রাতে মোনা কনভেনশন শেষে নিউ ইয়র্কের আমার নিজ এলাকায় ফিরে এসেছি সপরিবারে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই বাংলাদেশের রাজনীতিতে অনেক গরম গরম খবর দেখতে পাচ্ছেন। সবগুলো গরম খবর নিয়ে তো আর কথা বলা সম্ভব নয়, তবে একটি বিষয় নিয়ে না বললেই নয়, সেটি হচ্ছে বিএনপির একজন হাইব্রিড নেতা ফজলুর রহমান, যাকে এখন মানুষ ফজু পাগলা নামে চিনে। এই ফজলুর রহমান সাহেব লাগাতার লাগামহীন আলতু ফালতু কথা বলে যাচ্ছেন, যেটা জাতিকে একেবার বলা যায় হান্ড্রেড পার্সেন্ট জাতির জাতিকে বিভক্ত করছে, জাতির মধ্যে অনৈক্য সৃষ্টি করছে, জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছে। অন the other hand, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান তার বক্তব্যে বারবার ঐক্যের ডাক দিচ্ছেন। বিষয়টা আমার কাছে কেন জানি মনে হয় যে জনাব তারেক রহমান চোরকে চুরি করতে বলছেন আর গৃহস্থকে সজাগ থাকতে বলছেন। তার বক্তব্যে এটাই প্রমাণ হয়। তো দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন এবং শুনেছেন, বিএনপির হাইব্রিড নেতা ফজলুর রহমান তিনি মানে নতুন বোতলে আবার পুরাতন মদ সামনে এনেছেন।
আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের তিন দিনব্যাপী একটি চিত্র প্রদর্শনী অনুষ্ঠান ছিল, যেখানে তারা অন্যান্য অনুষ্ঠানের পাশাপাশি তৎকালীন চুরাই সংসদের ভোটচোর স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার ছিলেন, স্পেশালি জামাত নেতৃবৃন্দ এবং বিএনপির দু একজন, তারা যে বিচারিক হত্যাকাণ্ডের শিকার ছিলেন তাদের ছবি সেই প্রদর্শনীতে তারা টাঙ্গিয়েছিলেন বা প্রদর্শন করেছিলেন। এটি নিয়ে বাম ছাত্র সংগঠন আপত্তি তোলে, তারা আন্দোলনের ডাক দেয়, বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তীতে তাদের মতের প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সেই ছবিগুলো সরিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের রিকোয়েস্ট গ্রহণ করে। এতে করে আপনারা জানেন যে বাংলাদেশের ছাত্র সমাজের মাঝে এবং জামাত মনা বা শিবির মনা বা যারা ইসলামকে প্র্যাকটিস করে এদের মনে এক ধরনের হতাশা দেখা দিয়েছিল। তারা মনে কষ্ট পেয়েছিল যে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানদের ছবি ছাত্র শিবিরের এই প্রদর্শনী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সরিয়ে নিল আর ইসলামী ছাত্র শিবির সেটি সরিয়ে নিতে দিল। এতটা অপমান আমাদের নেতাদের করলো, আমাদের দলের করলো, এভাবে অনেকেই অনেক হতাশা ব্যক্ত করছিলেন। কিন্তু কিন্তু তারা এমন এক নৈতিক কৌশলগত ইন্টেলেকচুয়াল রাজনীতি সামনে এনেছেন, যেটা সত্য কথা বলতে কি আমি যদি এক কথায় বলি যে কাল্ট কালচারাল পলিটিক্স, এই কালচারাল পলিটিক্সে ছাত্র দল এবং বাম সংগঠনগুলোকে তারা ধরাশায়ী করেছেন। আপনারা জানেন যে শিবিরের এই প্রদর্শনীর সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলও বিরোধিতা করেছে এবং বাম ছাত্র সংগঠনগুলোকে মদদ দিয়েছে। তো এটি বেশ কিছুদিন আগের কথা। আমি যে কথাটা বলছিলাম যে নতুন বোতলে পুরাতন মদ, তো বিএনপির এই হাইব্রিড নেতা ফজলুর রহমান, আপনারা জানেন যে ওনাকে হাইব্রিড কেন বলছি, উনি টোল খাওয়া রাজনীতিবিদ, সারা জীবন করেছেন আওয়ামী লীগ। যখন আওয়ামী লীগ তাকে গিলে বমি করে দিয়েছে তখন বিএনপিতে এসে আশ্রয় নিয়েছেন এবং গায়ে তো স্বৈরাচারের রক্ত। হুম আপনারা আবার অনেকেই বলবেন যে ভাই উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা। দেখুন কর্নেল রশিদ, মেজর ডালিম, এরাও বীর বীর মুক্তিযোদ্ধা। ঠিক আছে, আমি আর বললাম না।
তো উনি কি বলেছেন? উনি বলেছেন যে টিএসসিতে যারা নিজামী, মুজাহিদ, সাইদির ছবি টাঙ্গিয়েছে ওরা সকলেই রাজাকারের বাচ্চা, ওরা বাংলাদেশ ওরা বাংলাদেশ মানে না। যারা টিএসসিতে নিজামী, মুজাহিদ, সাইদির ছবি টানিয়েছে টাঙ্গিয়েছে তারা বাংলাদেশ মানে না, তারা পাকিস্তানি। যদি তাই হয় তাহলে দু হাজার এক সালে বিএনপি সরকারের ক্যাবিনেটে নিজামী, মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই দুইজনকে বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার সরকারের ক্যাবিনেটে স্থান দিয়ে তিনিও কি রাজাকারের বাচ্চায় পরিণত হন নাই? মানে আমি বলতে চাচ্ছি যে টিএসসিতে ছাত্র শিবিরের একটি প্রদর্শনীতে যদি মাওলানা মতিউর রহমান নিজামী, আল মুজাহিদ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী এদের এদের ছবি টানানোয় যদি কেউ রাজাকারের বাচ্চা হয়ে যেতে পারে, যদি কেউ বাংলাদেশ না মানতে পারে, তাহলে তাহলে দু হাজার এক সালে বেগম খালেদা জিয়া নিজামী মুজাহিদকে তার সরকারের ক্যাবিনেটে স্থান দিয়ে তিনি তিনিও কি রাজাকারের বাচ্চা বনে যান নাই? যদি আমি এইভাবে বলি যে দু হাজার এক সালে বেগম খালেদা জিয়া তার সরকারের ক্যাবিনেটে নিজামী এবং মুজাহিদকে স্থান দিয়ে তিনিও রাজাকারের বাচ্চায় প্রমাণিত পরিণত হয়েছেন, তিনিও তাহলে বাংলাদেশ মানেন না। আমার এই বক্তব্য কি অমূলক? দু হাজার এক সালে যিনি বিএনপি সরকারের ক্যাবিনেটে মাওলানা নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে তার সরকারের ক্যাবিনেটে স্থান দিয়েছেন, তিনি রাজাকারের বাচ্চা। যিনি নিজামী এবং মুজাহিদকে বিএনপি সরকারের ক্যাবিনেটে স্থান দিয়েছেন, তিনি বাংলাদেশ মানেন না। আমি কি বাড়িয়ে বললাম? তাদের ছবি টাঙানোয় যদি কেউ রাজাকারের বাচ্চা হয়ে যায়, তাদের ছবি টাঙানোয় কেউ যদি বাংলাদেশ না মেনে থাকতে পারে, তাহলে বেগম খালেদা জিয়া কেন নয়? আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদীকে সংসদের স্পিকারের চেয়ারে যিনি বসিয়েছেন, তিনিও রাজাকারের বাচ্চা, তিনিও বাংলাদেশ মানেন না। ঠিক আমি কি অযৌক্তিক বললাম? আমি কি বাড়িয়ে বললাম? আদৌ না।
এখন এই যে তিনি লাগাতার বক্তব্য দিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে আজ পর্যন্ত বিএনপির কেন্দ্র থেকে কোনো দলীয় অ্যাকশন নেওয়া হয় নাই। আজ পর্যন্ত কেউই কোনো বিবৃতি দেয়নি যে তিনি সঠিক বলছেন নাকি বেঠিক বলছেন। এতেই প্রমাণিত হয় যে বিএনপির ভোট ব্যাংক কাটার জন্যে, বিএনপির ভোট ব্যাংক দখলের জন্যে এই হাইব্রিড নেতা, বিএনপির এই হাইব্রিড নেতা ফজলুর রহমানকে ময়দানে ছেড়ে দেওয়া হয়েছে। এটি দিবালোকের মতো পরিষ্কার, এটি অকপটেই বলা যায়। আপনাদের অতীতের আমার যে আলোচনাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে থাকবার কথা। ওই যে তথাকথিত অ্যাডভোকেট পাপিয়া, পাপিয়া প্রবাসীদেরকে নিয়ে দু দুবার বাজে মন্তব্য করেছে, আমাদেরকে অপমান করেছে, আমাদের ভোটাধিকার দেওয়ার ব্যাপারে বিরোধিতা করেছে, আমাদের ভোটাধিকার তার দল দিতে চায় না। এখন আবার আপনারা তেলে বেগুনে জ্বলে উঠবেন যে আপনি দলের কেন দোষ দিচ্ছেন। আমি দলের দোষ দেব না। পাপিয়া আমাদেরকে অপমান করলো, আমাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করলো, আমাদের অবদানকে অস্বীকার করলো, আমাদের ভোটের অধিকার দেওয়ার বিরোধিতা করলো। আজ পর্যন্ত পাপিয়ার বিরুদ্ধে বিএনপি কোনো অ্যাকশন নেয় নাই, বিএনপি কোনো বিবৃতি দেয় নাই। এরপরেও আপনি বলবেন এটা বিএনপির বিবৃতি না, এটি বিএনপির বক্তব্য না। আমাদের কি পাগলে কামড়াইছে? আসলেই আপনারা আমাদেরকে বলদ মনে করেন। বিএনপি প্রবাসীদেরকে বলদ মনে করে, কারণ এই মানুষগুলো তো বলদই আসলে, বলদের মতো পরিশ্রম করে আর বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, আর তারা গাড়ি দাবড়ায়, অট্টালিকায় থাকে, এলিট লাইফ লিড করে, লাক্সারি লাইফ লিড করে, আর আমাদের সেই টাকাগুলি বিদেশে পাচার করে বেগমপাড়া সহ বিভিন্ন জায়গায় সেকেন্ড হোম করে। আমি কি বাড়িয়ে বললাম? আমি কি অতিরিক্ত বললাম? নো, এটাই বিএনপির রাজনীতি। তারা চোরকে চুরি করতে বলবে আর গৃহস্থকে সজাগ হতে বলবে, এটাই করছে। একদিকে বিষোদ্গার করে যাচ্ছে, জাতিকে বিভ্রান্ত করছে, জাতিকে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছে, জাতির মধ্যে অনৈক্য সৃষ্টি করছে বিএনপির কতিপয় নেতা। অন্যদিকে বিএনপি তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে প্রমাণ করছে যে এটি বিএনপি করাচ্ছে তাদেরকে দিয়ে।
এ ব্যাপারে পিনাকিদা বলেছেন যে আপনারা ভেবেছেন আওয়ামী লীগের ভোট এইরকম আচরণ করে কাটা যাবে, কিন্তু আপনাদের নিজের ভোট থাকবে কিনা সেটিকে একবারও ভেবে দেখেছেন? আমি আর বেশি বলতে চাই না। আপনারা অনেকেই বলবেন যে ভাই এই পাগল ছাগল নিয়ে কথা বলার সময় আছে আপনার, এই সমস্ত পাগল ছাগল নিয়ে সময় কথা বলে সময় নষ্ট করছেন কেন? জাতিকে সচেতন করতে হবে। তিনি পাগল হন আর ছাগল হন, তাকে কিন্তু একটা বড় পদে বিএনপি বসিয়ে রেখেছে। উনি যদি ব্যক্তি ফজলুর রহমান হতেন তাহলে ওনার কথা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই। ওনার কথা নিয়ে আলোচনা করা আসলে সময় নষ্ট। কিন্তু আমরা তো ব্যক্তি ফজলুর রহমানের বিরুদ্ধে কথা বলছি না, আমি একজন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতার বিরুদ্ধে কথা বলছি। আমরা বিএনপির একজন নেতার বিরুদ্ধে কথা বলছি, কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলছি না। এটা হলো বিষয়। শুধু তাই নয়, আপনি দেখেন হাবিবুর রহমান হাবিব, তিনিও বিএনপি একজন হাইব্রিড নেতা। আমি সঠিক জানি না, শুনছি তিনি নাকি ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিল, তো তার মানে তিনিও হাইব্রিড নেতা। এই হাইব্রিডরা বিএনপিকে ডুবাচ্ছে, কিন্তু বিএনপি বুঝতেছে না হয়তো, অথবা এই হাইব্রিড দিয়ে হাইব্রিডদেরকে দিয়ে তারা আগামী নির্বাচনী বৈতরণী পার হতে চায়। আমার কাছে এটাই মনে হচ্ছে। এই হাবিবুর রহমান হাবিব কয়েকদিন আগে কি বলল? নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই স্লোগান যারা দেবে তাদেরকে ধরে হাতের কাছে দাও, খন্তা, কুড়াল, চাকু যা থাকে তা দিয়ে তাদের জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়াতে। তারপরে তিনি বলেছেন মামলা যা হবার তার নামে হবে। আপনি বলেন, এটা কি কোনো রাজনীতিবিদের বক্তব্য? এটাই কি বিএনপির গণতন্ত্র? অথচ এরা সারাক্ষণ আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়, এরা সারাক্ষণ আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার সবক দেয়। আবার এই যে আর একটা ভিডিও দেখতে পাচ্ছি যে তিনি বলছেন যে ভোট কেন্দ্রে গিয়ে কোনো ভোটার ভোট দিয়ে বের হয়ে যদি বলে যে আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি, তাহলে সে সে পিঠ নিয়ে বাসায় ফিরতে পারবে কিনা, তাদের তাকে পিঠ নিয়ে বাসায় ফিরতে দেবে কিনা বিএনপির নেতাকর্মীরা, তার যথেষ্ট সন্দেহ আছে। বলেন, এই হলো বিএনপির গণতন্ত্র। এখন আপনারা বলবেন যে ভাই এটা কি তার আসল ভিডিও? তার আসল ভিডিও কি নকল ভিডিও, সেটা নিয়ে আমারও সন্দেহ আছে। তো আপনি এটা নকল ভিডিওই মনে করে বাদ দেন এটা।
কিন্তু আগে যেটা বলেছেন, নৌকা ধানের শীষ, দুই সাপের এক একই বিষ, বিএনপি কোনো বিবৃতি দিয়েছে আজ পর্যন্ত? না, এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। ওই তারেক রহমানের চিরাচরিত একই জিকির, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের ঐক্য বিনষ্ট করা যাবে না। মানে উনি ঐক্য বিনষ্ট করার জন্য তার হাইব্রিড নেতাদেরকে লেলিয়ে দিয়েছেন, আবার এদিক তিনি খুব নীতিবাক্য আওড়াচ্ছেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্য বিনষ্ট করা যাবে না। উনি এবং ওনার দল যে ঐক্য বিনষ্ট করতেছেন, ঐক্যবদ্ধ থাকতে দিচ্ছেন না, হ্যাঁ সেটি উনি বুঝতেইছেন না। আমার কাছে কেন জানি মনে হয় যে উনি মানে স্বপ্নে এই সমস্ত বক্তব্য দিচ্ছেন না, আসলে দিচ্ছেন। ওয়াল্লাহু আলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।